Good evening guys, have a nice day. সবাই কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে। আমিও খুব ভালো রয়েছি। Ranjita r duniya-য় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আসো, নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে হলো কত তারিখ মনি? 5 তারিখ। আজকে জানুয়ারি মাসের 5 তারিখ, সন্ধে এখন 7:30, 7:35। মানা গেছে বাথরুমে, আমি বাবান সবাই রেডি হয়ে গেছি। এই যে মাম্মাকে রেডি করে দিয়েছি। মাম্মা ঘরে থেকে আর কি করবে, ওর ম্যাম ফোন করলো, তো আমি বললাম এখন আসতে হবে না, আমাদের ঘর পুরো এক হাঁটু কাপড় জামাতে সবাই একটু একটু করে কাচছি। আমি বললাম কালকে আসুন। সবে আমরা শনিবার দিন ফিরেছি 3 তারিখে। তো এই ব্লগটা হলো স্পেন্সারওয়ালা ব্লগ। স্পেন্সারে যাচ্ছি স্পেশালি, ওই জন্য সন্ধেবেলা থেকে শুরু করলাম। তো অনেক কিছু কেনার আছে, ঘরে তো কিছু ছিল না কোনো, দাঁড়াও, ঘরে তো কিছু ছিল না কোনো, মাসকাবারি বাজার হাট করে মানে রেখে শেষ হয়ে গেছিলো। যেহেতু গেছিলাম মাসের শেষে আর ফিরেছি মাসের প্রথমে, তো দুদিন খুব টায়ার্ড ছিলাম, সেই কারণে মানে রেশন তোলা হয়নি, মাসকাবারি মাল তোলা হয়নি। তো আমার জানো তো খাবারের জিনিসের থেকে বেশি আমার মাসকাবারি মাল তুলতে ভালো লাগে। সেটা হলো যত আর কি মাসের যত আমাদের সবার যে কোনো যত ইম্পর্টেন্স যত জিনিস থাকে আমাদের মাসের যে আমরা তুলি রেশন, তার মধ্যে সব থেকে বেশি আমার ভালো লাগে কাপড় জামা কাচার জিনিস কিনতে। এটা আমার রোগ বলতে পারো একটা, কারণ আমার ভালো সাবান, কমফর্ট, আলা, কাপড় সাদা রাখার জন্য আলা, রিভাইভ মানে আয়রন করার জন্য, তারপর ধরো সুন্দর গন্ধ গন্ধ কমফর্ট, ভালো ভালো সাবান গুঁড়ো। আর এই শীত এসছে, বড় একটা ইজি কিনবো, আর ইজি দিয়ে উলের কাপড় কাচাটা খুব ভালো এবং খুব সুন্দর একটা সেন্ট ছাড়ে। তো সব থেকে প্রিয় জিনিস বলতে পারো আমার এই ধরনের জিনিস, সাবান মানে কাপড় কাচার জিনিসপত্র খুব ভালো ভালো, ওগুলো আমার কিনতে খুব ভালো লাগে, নানান টাইপের কাপড়। আর কাপড় কাচাটা আমাদের কাপড় পরেও যেরকম পরিও আমরা সেরকম খুব কাপড় চেঞ্জ করি বলে। ওই পাশ থেকে কেমন করছে দেখো। আর চারজনেই যাচ্ছি, ঘরে বসে থেকে কী করবো, মানা, আমি, বাবান, ওর বাবা,
হ্যাঁ।
এই জন্য রেশনগুলো সব শেষ হয়ে গেছে। রেশনগুলো বলতে আমার পুরো শূন্য হয় না কিছুই, মশলাপাতি সব কিছু টুকিটাকি রয়েছে। মেন হলো শেষ হয়েছে আমার রাইস আর কাপড় কাচার জিনিসগুলো, কয়েকটা মেন মেন জিনিস শেষ হয়েছে। তো এখনও 2-4 দিন চলে যাবে, কিন্তু তবুও আমার মনে হয় যেন তাড়াতাড়ি করে, আমার শেষ কোনো জিনিস পছন্দ লাগে না। মানে কোনো জিনিস ধরো রান্নাঘরে যাব আর নেই, নেই জিনিসটা আমার পছন্দ না, নেই, এটা নেই, ওটা নেই, সেটা নেই, রান্নাঘরে গিয়ে মানে আমার রান্নাঘরে গিয়ে কেউ কখনোই কেউ পাবে না, এটা নেই তোর রান্নাঘরে, ওটা নেই, সেটা নেই, ওটা নেই। আমি এরকম না, আমি টোটাল জিনিস আজ বলে নয়, সারা জীবন খুব রান্নাঘরের জিনিসগুলোকে গুছিয়ে রাখতে বা পরিপাটি বা যে কোনো জিনিস, একটা একটা কর্নস্টার্চ বলো, একটা চিলি ফ্লেক্স বলো, একটা মিক্স হার্বস বলো, একটা garlic powder, ginger powder, mango powder, paste আমি বানিয়ে রাখি আদা রসুনের। তারপরেও কিন্তু একটা পেস্ট আমি কিনেও রাখি এমার্জেন্সির জন্য, জিঞ্জার আর গার্লিকের। তাহলে চলো বেরাই।
মাম্মার খাবারের ওই যে জিনিসের সাথে অনেক লাগা।
হ্যাঁ, ও ও লাগাবো বলবে, আমার মাম্মা কথা বলবে, বলো। এই চাদরটা আমি নিয়ে যাবো, বলো।
হ্যাঁ, মাম্মার খাবারের জিনিসে অনেক লাগাও, কিন্তু মাম্মা একটুখানি কোনো জিনিস ইধার উধার দেখলো রান্না করে, ইয়া দেখলো কি ছড়িয়ে ছাটিয়ে আছে, ইয়া এমনি দাগ হয়ে গেছে, ওটা মামা ফাটাফট বলবে কি ওটাকে ঠিক করো, ওটাকে মোছো, ওটাকে সাফ করো, ওটাকে এক্ষুনি এক্ষুনি ঠিক করো। মাম্মা অনেক লাইক ছুচি ছুচি ভাই।
সাফ সুতরা। চুচি ভাই, এ মা, ওটাকে চুচি ভাই বলে? না, ওটাকে সাফ সুতরা বলে।
হ্যাঁ ছুচি ভাই, হ্যাঁ ছুচি ভাই, ওটাকে বাংলাতেই বলে ছুচি ভাই, লাইক মাম্মা লাইক
ওটাকে অ্যাকচুয়ালি সাফ সুতরা বলে।
হ্যাঁ
আমি ওকে ছুচি ভাই বলি বলে ওই ভাষাটা শিখেছি, মানে ওই ওই কথার ওই ওয়ার্ডটা শিখেছি আমি।
হ্যাঁ ছুচি,
তুমি তো নিজেও তো চলে ছুচি ভাই, আমার মতন পুরো ডিটো হয়েছে। একটা যদি বিস্কিট, একটা চিপসের যদি এইটুখানি টুকরো ও খায়, হাত এরম করে থাকে।
হ্যাঁ হ্যাঁ না ধুয়ে থাকতে পারবো না আমি আর মামা অনেক ছুচি ভাই।
জিজ্ঞেস করো, হাত এরম করে রাখে। যত আর না বিস্কিট খেলেও হাত এরম করে থাকবে, একটা চা খেলেও বলে মুখ ধোয়া। আমিও কিন্তু চা খেয়ে এইগুলো ধুই, ওই যে চ্যাট চ্যাট করে বলে। ও তাই হয়েছে, ও কিন্তু খেয়ে এই যে মুখটাকে পুরো এমনি এমনি করে ধুয়ে আসবে গিয়ে, আর আমার নামে বলছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমিই তৈরি করেছি, পয় পরিষ্কার থাকাটা তো ভালো, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
আর পয় পরিষ্কারকে এরা থাকা শিখিয়েছে, মাম্মা শিখিয়েছে। তা পয় পরিষ্কার থাকা ভালো না?
হুম হ্যাঁ ভালো তো, আমি লাগলে ওটাকে ছুচি ভাই বলবো।
তাহলে তোমাকে না, ওটাকে সুচি ভাই বলে না, ওটা রেগে গিয়ে একটা হাতকে 10 বার ধুয়েই যাবে, ধুয়েই যাবে, শেষ হবে না। ওটা একটা রোগ, একটা বালতিকে প্রায় 100 বার ধোবে, ওটাকে ছুচি ভাই বলে। আমাদের পাড়াতে ছিল। কলের মাথা ধোবে, কলের মাথা ধোবে, কলের হ্যান্ডেল ধোবে।
আ
ধরো তুমি ছুলে তো পুরো কলটা ধোবে, কলের মাথা, কলের হ্যান্ডেল, তাকে বলে ছুচি ভাই, বুঝলে তো?
আমিও তো ছুচি ভাই।
ওই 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 রোগগুলোকে মাথায় রেখে তুমি এরকম করো বলে তাই তোমাকে আমি বলেছিলাম ছুচি ভাই, আর তুমি সেটা আমায় বললে।
হ্যাঁ আমিও ছুচি ভাই অ্যাকচুয়ালিতে।
আমি পরিষ্কার থাকি, আর পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদের রাখি, ঘর রাখি, নিজেকে রাখি, রান্নাঘর, ঘর দরজা, এবং রান্নাটাও আমি করি পয় পরিষ্কার পরিপাটি।
হ্যাঁ
এবং কোনো জিনিসটা ঘরে শেষ হতে আমি দিই না, সেটা একটা মা হয়ে, বউ হয়ে, বউ মা হয়ে এটা খেয়াল রাখাটা একটা মাম্মার কাজ। আমার বাচ্চাদের কোথায় প্রবলেম, আমার স্বামীর কোথায় প্রবলেম, আমার ঘরে কোথায় প্রবলেম, তাই না?
হ্যাঁ
এটা তো ভালো গুণ একটা মেয়ের, তাই না?
হ্যাঁ
আমার বাচ্চার কি ভাল লাগছে খেতে, আমার স্বামীর কি ভালো লাগে খেতে, ইভেন আমার ঠাকুরের, হ্যাঁ, আমার ঠাকুরের কোন জিনিসটা, কোনো জিনিসটা যেন ত্রুটি না থাকে আমার ঠাকুর ঘরেও।
হুম এটাই তো হাউস ওয়াইফের কাজ।
অল এভরিথিং, ছোট্ট ছোট্ট জিনিস, লিটল লিটল জিনিস মাম্মা খেয়াল রাখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তা চলো ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করছি, চলো বেরোই।
টাটা।
মানা গেছে পটিতে বসে রয়েছে গিয়ে। চলো তাহলে স্পেন্সারে গিয়ে দেখা হচ্ছে। আর দেখি আর একটু কুদঘাটে দেখি, স্পেন্সারে কুদঘাট হয়েও আসবো। চালের গুঁড়ো একটু ঠান্ডা পড়েছে, তা দেখি জানি না বানাবো কি না, কখন বানাবো, মানে বানাবো তো কিন্তু কখন বানাবো ঠিক নেই। যদি ভালো গুড় টুড় পাই তাহলে একটু গুড় নেব, আর গুড় যদি নাও কেনার ইচ্ছা, মানে কিনি এক্ষুনি না, এক্ষুনি তো আর বানাচ্ছি না পিঠে টিঠে, তো চালের গুঁড়োটা আমার পকোড়া এটা ওটা অনেক কিছুতে কাজে লাগে, তো আমি চালের গুঁড়োটাই শীতকালে তুলে রাখি। চালের গুঁড়ো নেব, আমুলিয়া দুধ নেব, কফি নেব, তারপরে গুড় পেলে গুড় নেব ভালো, আরও দরকারি জিনিস আছে, দরকারি দরকারি জিনিস আছে সেগুলো নেব। চলো তাহলে যাই। চালের গুঁড়োটা কুদঘাট থেকে পেয়ে যাব, শীতকাল না এখন, পেয়ে যাব, নিয়ে আসবো ভালো চালের গুঁড়ো। আর গুড় যদি পাই গুঁড়ো নিয়ে নেবো একবারে। কোথায় দৌড়াচ্ছ? এসে গেছি আমরা।
মামাকে ডাকছি।
হ্যাঁ এসে গেছি। জম্পাস মার্ক একটা এরকম ড্রেস পরে তার উপর থেকে চাদর নিয়েছি। রাস্তায় যা ঠান্ডা না, কান ফান পুরো ঠান্ডা হয়ে গেল। কেন ওকে করছিস ওরকম?
আরে ভালো করে ঢাকা দাও, ব্যথা করেছে।
দেখছো? না,
ইয়ে সাজিয়ে রাখতে হয়।
একটা একটা করে রাখবো। হ্যাঁ সাজিয়ে রাখবে ভালো করে, তুমি রাখো সাজিয়ে। নিয়ে এসো, নুন নেবো, নুন
নুন নুন নুন নুন
130 টাকায় এই তিনটে দিচ্ছে।
নুন একটা এক্সট্রা নেই, আর একটা লাগবে, দুটো নিয়ে নি। চিলি সস নিল, ভিনিগার নিল। চলো চলো তুমি চলো। আমার কি জানি কেন আজকে এত খিদে পাচ্ছে, পুরো গা গোলাচ্ছে, এত তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি না। তেল নাও, 4 কেজি সর্ষের তেল নাও, আর 2 কেজি সাদা তেল নাও। হ্যাঁ এটা দুটো নাও, 2 কেজি।
মামা নিয়ে আয়।
4 কেজি নাও, দুটো তুমি নাও, দুটো আমি নিচ্ছি। মামা নিয়ে এসো,
তেলটা ফাটিয়ে
ওকে দাও, ও গুছাবে সুন্দর করে। গুছিয়েছো?
পড়ে
ছাতু একটা আছে,
ভালো, খুব ভালো। এই তো এইটা নিয়েছিলাম। সুজি আছে? সুজি
সুজি আছে,
আর কি লাগে? বেসন তো আছে।
বেসনও আছে।
আটা লাগবে?
না, আটা ফাটা এখন নিতে হবে না।
আটা, ময়দা?
এই যে এইটাই নেই, এইটাই নেই, এইটা আছে।
ও তাহলে নাও, এটা নাও, একটাই নাও।
হ্যাঁ এটাই না, একটা এটা আছে।
ছাতু নিলাম। বেসন আছে?
সুজি আছে, বেসন ঘি আছে, এখন গোটা তেল বোতল আছে।
ঘি তো আছে, ঘি লাগবে না। চলে আয়, এদিকে চলে আয় তোরা,
আরে আমি করছি, তুমি হাঁটাও হাঁটাও।
মশলার দিকে এসো।
Bye bye.
চিনি দেবে 3 কেজি ভাই, আর বাসমতি চাল, আর কি বললাম জানো, মুসুরির ডাল।
দেখি একটু।
নাও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও।
দাও।
হলুদ লাগবে তো?
হ্যাঁ,
কটা?
হলুদ একটাও নেই, হলুদটা নিয়ে নাও।
আচ্ছা, 1 2 3 4।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কোথায় দেখলেন?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই যে, এই দেখুন এটা, এই যে লেখা, এটা কালারের জন্য খালি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম।
ও আচ্ছা, এবার মুনিয়া ম্যাডাম নিজেকে দেখবে। হ্যাঁ ম্যাডাম নিন নিন, আপনার যা খুশি নিন।
দেখছে ওখানে। হুম।
ও আচ্ছা, ও ক্যামেরা দেখে চুল ঠিক করতে হবে বুঝি? আচ্ছা আচ্ছা, না না আমি তো এরমই করি, আমি সবসময় এরম করি, আমি কোন দিন এরম করি না।
আর কেন করো এখন? আমি আয়না দেখিনি এখনো।
এই বললাম ম্যাডাম ভিডিও করে না, ম্যাডাম নিজেকে দেখে অ্যাকচুয়ালি। কথাবার্তা কোনো কিছু বলার দরকার নেই, নিজেকে। বিট নুন নিন, নিন। হলুদ দিলাম, আর কি নেবো গো?
জিরে নাও দু প্যাকেট আর ধনে নাও দু প্যাকেট, বা এক প্যাকেট করে নিতে পারো, এক দুটো করে আধ।
কেননা আসার সময় ওকে বলেছি তুমি একটু দেখে আসো, তো ওই জন্য ওকে জিজ্ঞেস করছি। এই নাও,
কেন এটা একটা তালা নাও।
ধনেটা কই গেল? ধনেটা 2 প্যাকেট জিরে, 2 প্যাকেট ধনে।
ওই ওই
এই নাও মামা, নাও মামা, নাও ড্যাডিকে দাও। মেয়েটা কিরকম করে বারবার করে, এই যে আমি বলছিলাম না এমার্জেন্সির জন্য, মাদার এমার্জেন্সির জন্য ধরো বাটা নেই, রাত্রিবেলা কিছু করবো, এই যে মাদার্সের আদা রসুন কিনে রাখি।
দিদি রেগে যাবে মাম্মা।
আমাকে করছিল আগে
ওই যে এই চাদরের জন্য দেখাই যায়
কি করলো?
লাগজিলি
না এইটা,
পিছনে ঝুট বলছে
জিঞ্জার গার্লিক পেস্ট। আর কি লাগবে? এখানে এসে দুই ভাই বোন খেলা করছে, লুকোচুরি খেলছে।
রেগে যাবে মাম্মা।
ওই যে ওই বরকিটা কম না, ওই দেখো এই বরকি ওর পেছনে, বরকি সব নাও, তিনটে নাও, আর একটা নাও, এই নাও, চলো আর কিছু লাগবে না। এই গুড ডে নেবে একটা?
না,
তাহলে ওই বিস্কুটগুলো নেবো, বেকারি থেকে যেগুলো নেয় না, বেকারি বিস্কুটগুলো।
না।
একটা ম্যাগি নেবে তো?
হ্যাঁ চ,
টোস্ট নেবে একটা টোস্ট?
হ্যাঁ নে একটা টোস্ট, ওটাও নেবো একটা, ওই ছোটো টোস্টও নিয়ে নে।
নাকি ওই বিস্কুটগুলো নেবে যে বাইরে থেকে দেখে দেখো ভাঙাচোরা হলে
চলো। আরে ভাঙাই হয় টোস্ট,
না।
ভাঙা চোরাই হয়। আমার গরম লাগছে বাবা। চলো চলো মনি চলো, পড়ে যাচ্ছিলাম, আসো ওইদিকে চলো।
কোন দিকে? এদিকে আছে।
গরম লাগছে আমার এইবারে, চিন্তা করো দু দুটো উলের পরে থাকতে পারে, এই একটা মোটা পরে আছি বাবা। ম্যাগি কি দুটো নেবো নাকি?
না, একটা নিয়েছি, একটা
নাও দুটো, এই তো সামনে, হ্যাঁ সামনেই তো রাখা, আর ভেতর আর চকোস লাগবে আজকে। কর্নফ্লেক্স রয়েছে ভর্তি, কিন্তু চকোস নেই। আমরা একটু দেরিতে এসেছি না, লেটে এইবারে ছিলাম না। নেই, বাইরে থেকে নিয়ে নেবো, বাইরে থেকে নেই গো।
চলো বাইরে পেয়ে যাবো।
হ্যাঁ ভালো চকোস পাচ্ছি না, এইগুলো আছে, যেটা বাবান খায় ওটা নেই। চল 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 চল, ওদিকে চলো, ওদিকে চলো।
আরে আমি করি কোন দিকে, কোন দিকে,
দেখেছো কিরকম দৌড়াদৌড়ি করে, পড়ে যেও না, সাবধানে, তখনও বারণ করলাম।
কোন দিকে? ওই দিকে।
এইদিকে চলো, ওর ট্রলি টানার খুব শখ হয়েছে,
হ্যাঁ
বেচারা অসুবিধা হচ্ছে কেন বলতো, চাকাটা
দেখেছো? লাগা দিয়া, লাগা দিয়া ধাক্কা।
কিচ্ছু হয় না, আমি হাতে
इस बच्चे को देखो, ठोक रहा है इधर उधर।
মা লেগে পালালো।
কে পালালো? আর সার্ফ এক্সেল, ইজি ইজি। দেখি এটা একটা নিয়ে এই বড়টা, এগুলো বেশ বড়, এগুলো বোধহয় 500-র, এটা নিয়ে নিলাম। এটা বোধহয় 1 কেজির। কমফর্ট নাও।
এই সবুজটা নেবো?
হুম হুম, বড়টা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
সবুজ ওই একটাই আছে, একটু ডেট দেখে নিও। একটা কলিন নাও, একটা কমফর্ট, আর তারপরে একটা এই আলা, এখানে রিভাইভ রয়েছে। ভ্যানিশ লাগবে?
না কি নেবে আর?
ওই যে আলা, আলা, এই যে আলা, রিন আলা, সাদা জিনিসের জন্য। ছোট দুটো না, এই কমফর্টের ছোট দুটো নিলাম, আর একটা ওই বড় নিলাম ওপর থেকে।
এ লালগুলোকে কাছে সেই গন্ধ কেমনি কেমনি লাগছে দেখছো তো সব।
খুব সুন্দর, কোথায় সুগন্ধ তো কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তা ব্লু নেবে? ব্লু, ব্লু নাও।
হ্যাঁ
একটা তো বড় নিলে সবুজ, একটা ব্লু নাও তাহলে, দুটো নাও, দুটো।
হ্যাঁ, ব্লুটা তারপরে ঠিক আছে।
আর নেয়নি কিন্তু, চলে গেছে। পাঁচটা নে তো, এনে দে তো দেখি পাপুর এতে। দাঁড়া ভালো করে কর, নে আর একটা, পাঁচটা। এরকম নিলে এগুলো একটা একটা করে বার করলে হিসাবে চলে, বড়গুলো বার করলে বেশি নষ্ট হয় তাড়াতাড়ি। ওই সাবানের জায়গায় দে, ফ্রিজে রেখে দিবি, কাজে লেগে যাবে। এই একটা ভরে গেছে, আর ওই যে ওই একটা।
আমি যাবো আজকে, পয়সা আমাকে দেবে।
আর আজকে ও দেবে, ও বিলিং করবে, ও পয়সা তোমাকে দেবো, তুমি বিল করবে। আচ্ছা ঠিক আছে, তুমি পারো, ঠিক আছে।
আমি তো
আজকে ও সব করবে গো।
এরপরে এই বাস্কেটটা তো, এই যে বাস্কেট।
তোলো, তুমি তুলবে বলেছো, তোলো।
দূরে যাও, দূরে যাও, ওখানে সাঁটো। হ্যাঁ এইভাবে তোলো, এবার তোলো, আস্তে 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 আস্তে, কিছুটা দাও আগে, কিছুটা বিলিং হোক। আজকে ওর দায়িত্ব, আজকে মাম্মাম সব কিছু শপিং করেছে, বিলিং করবে সব কিছু না? এখন তুই বড় হয়ে গেছো, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ ব্যাগ আছে, আর কিছু ব্যাগ লাগবে বোধহয়। তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি আমরা তিনজন, এখন সবাই চুপ হয়ে গেছি। এখন বাড়ির ছেলে বড় হচ্ছে, এখন বাড়ির ছেলে বিলিং করছে, বাড়ির ছেলে শপিং করছে, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাম্মা শপিং করছে। হয়ে গেছে? আস্তে ঠেলো না, ঠেলো না, লেগে যাবে। কি ফাস্ট দেয়, বান্টি দেখা যাচ্ছে। পেছনটা দেখে, পেছনটা, পেছন বাম দেখে। আচ্ছা যা তা বলবো না, সরি। মনি ব্রাউন, তুমি আজকে দেখলে শপিং করা হয়ে গেছে? হ্যাঁ তোমারও তো। দেখে গাড়ি, গাড়ি সামনে মা। আমার বাচ্চাদেরকে পাঠিয়ে দিচ্ছি, ওর বাবা ছাড়তে যাচ্ছে, আমি সিধা চলে যাচ্ছি এখান থেকে কুদঘাটে। ওই যে রিক্সায় উঠাচ্ছে, চলো আমি যাবো কুদঘাটে, ওর বাবা ওদেরকে একটুখানি তুলে দিয়ে আসবে বাড়িতে মালগুলো নিয়ে।
না না, এদিক দিয়ে
আস্তে এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে ওঠো, ওরে বাবারে সাবধানে।
তুই ওদিকে ছাড়।
একটা আমাদের সাথে তোমার গাড়িতে নিয়ে নাও একটা, যদি এখানে না হয়।
হ্যাঁ, আমি একটা গাড়িতে নিয়ে না না, তোরা ত্রিপুরা বস, রিঙ্কির আছে ভেঙে যাবে, আমি একটা গাড়িতে নিয়ে
টাটা, ভালো করে বসবে। হ্যাঁ
দেখিয়ে দিবি। হ্যাঁ, নিউ টালিগঞ্জ কাকা, হ্যাঁ নিউ টালিগঞ্জ বিষ্ণুপল্লী।
চাউমিন রোল টল খাবি? চাউমিন রোল টল খাবি? নিয়ে আসবো?
খিদে পেয়েছে খুব, যে কিছু নিয়ে আসবে খাবার, ভালো খাবার নিয়ে আসবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো খাবার। আরে কি ঠান্ডা ঠান্ডা গো, এই সর্বনাশ। এ মা, তখনও এসছি তখনও। হ্যাঁ কলকাতা কি এবারে বরফ পড়ছে দাদা? হ্যাঁ বলেন, এরম ঠান্ডা কত বছর পর দেখলেন? বহু বছর না? আমরাও সেই ছোটবেলায় দেখেছিলাম। গত বছর তো ঠান্ডাই ছিল না, কখন আসলো কখন চলে গেল বোঝা গেল না। আর এই বছরে সুদে উসুলে, সুদে আসলে বলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম গরমও দেবে সেই। হ্যাঁ ওরা চলে গেল বাড়ি, ওর বাবা একটু তুলে দিয়ে আসবে, রিক্সাওয়ালাকেও বলে দিয়েছি একটু তুলে দিও। আর আমি যাচ্ছি কুদঘাটে।
নেমে গেছি, নেমে গিয়ে এখানে দেখি ছাড়ানো কড়াইশুঁটি বিক্রি করছে। আমাকে দাদা অনেক কম দামে দেয়, তো সেখান থেকে দেয় দাদা তো অনেক কম দামে দেয়। তো আমি ওখান থেকে 500 মটরশুঁটি নিচ্ছি ছাড়ানো, আর কাঁচা লঙ্কা নেব। নিয়ে আমার বরকে যেখানে আসতে বলেছি সেখানে যাব। ওই যে ছাড়ানো মটরশুঁটি নিলাম, এই যে 500, আর লঙ্কা 200।
10 টাকা।
চলে এসেছি পুরনো লোকের দোকানে। এখানে আছে কি, এটা এটা কি গুড়?
এটা নলেন,
নলেন গুড়, ঝোলা গুড়, আর এগুলো সব পাটালি। এই হলো। আর এখানে আছে খোয়া ক্ষীর, চালের গুঁড়ো ফুড়ো সব পাওয়া যায়। চালের গুঁড়ো নেবো বলে চলে এসেছি। আমার কর্তা বললো তুমি ওখানে দাঁড়াও আমি আসছি। এই যে এই গুড় নিলাম পাটালি। বলছে ছোটবেলা থেকে আমি নাকি নিতে, ছোটবেলা থেকে আসছি বলে কি আমার গলা কাটবে? না, আমি তোমার গলা কাটবো।
সব ভর্তি গুড় এইগুলো।
হ্যাঁ এগুলো সব গুড়। বলছে 250 টাকার আছে, এটা 300 টাকার। এটা কি গুড় বললে? আখের গুড় না পাটালি? পাটালি। বাবা পাটালি, পাটালি বলে চোখ বার করে দিচ্ছে।
এটাই 300।
আর এটা একটা বাবারে, এইটা একটা নিলাম।
ওই দেখো এটা তো 250 বললে এতক্ষণ। ওটা 250 বললি, 300 বললি।
এটা চাল নিতে চলে এসেছি, চালের বস্তা। বললো আপনার পছন্দ তো আমি জানি, তাই তো? আমার পছন্দ ইউটিউব করি, আমার পছন্দ জানেন তো? ভাত জানো এ ওয়ান। না আপনার চাল ভালো হয়, মিথ্যা কথা বলবো না।
আমি যদি 2 কিলো চাল দেই,
বুঝে শুনে দেন না, বুঝে শুনে দেন যে চয়েস কেমন,
ও আমার জানা আছে। একবার যাকে আমি দেখি কি চাল খায়, ও যত দাম হোক, দাম নিয়ে তখন দেখি না।
মনে থাকে। ভালো করে বস্তা বেঁধে দেবে না।
হ্যাঁ।
চানাচুরটা কত? এই চানাচুরটা 85। আর একটা চকোস। হয়ে এলো বাজার, চালের বস্তা নেওয়া হয়ে গেল। গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, ওখান থেকে আলু নিয়ে নিলাম। ডিমটা খালি তোলা হয়নি, ডিমটা নিতে হবে, ভুলে গেছিলাম। আর এখানে একটু বাচ্চাদের জন্য চাউমিন নিলাম। বাড়ি চলে এসেছি, মা রেখে চা বাড়িতে চলে এসেছি। তোমরা তো দেখলে পুরো শপিং করাটা। আর এসে একটু চাউমিন নিয়ে এসেছিলাম, দুগাল চাউমিন খেলাম, বাচ্চারা খেলো। ওর বাবার জন্য রোল নিয়েছি, কারণ দোকানে চাউমিন শেষ হয়ে গেছে। আর এসছেই কফি দিয়ে চা।
ঠান্ডা পড়েছে, বাপরে বাপ।
বাইরে যে কি ঠান্ডা, শুধু এই ঠান্ডা নিয়েই আলোচনা করছে জানিস লোকে।
প্রথমবার ফার্স্ট টাইম দেখলাম যে মোড়ে মোড়ে আগুন পোয়াচ্ছে।
বলছে সুইজারল্যান্ড, মানালি, সিমলা সব কলকাতায় চলে এসছে, সবার আলোচনা হচ্ছে শুনলাম। আর গুড় নিয়ে এসেছি, পাটালি গুড় নিয়ে এসেছি, ঝোলা গুড় না কি বলে ওটা, নলেন গুড়, সেটা নিয়ে এসেছি। সব 150 টাকা করে নিয়েছে, মানে 300 টাকা করে কেজি গুড়। আর গোবিন্দভোগ চাল এমনি নিয়ে এসেছি পায়েসের জন্য, আবার গোবিন্দ এই আতপ চাল গুঁড়ো নিয়ে এসেছি পিঠের জন্য। দেখি কবে করি, এনে রাখলাম। চলো ব্লগগুলো তোমাদের সবার ভালো লাগছে তো?
দীঘার আসা মানে আমি চেষ্টা, আসা না সরি, আমি চেষ্টা করছি সব সময়ের জন্য, বিশ্বাস করো আমি খুব প্রাণপণ চেষ্টা করছি এবং আমি খুব খাঁটি। ব্লগিং করা এত সহজ ব্যাপার না, টাইম টু টাইম মনে করে ঠিক জায়গাতে ঠিক মতো ভিডিও করা, ভিডিও তোলা, ভিডিও শ্যুট করা, সব কাজের মাঝেও আমাকে ভিডিও করতে হচ্ছেই হচ্ছে বা হবেই, এটা আমার দায়িত্ব তোমাদের কাছে আমার টাইম টু টাইম ভিডিওটা সুন্দর সুন্দর ভিডিও পৌঁছানো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অতি অবশ্যই কমেন্ট করো ব্লগ কেমন লাগছে, আর খারাপও করো ভালোও করো, কমেন্ট করো, কারণ কমেন্ট করলেই আমি জানতে পারবো তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন না লাগছে। তো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগে দীঘার ব্লগ আসবে, তারপরে ফিরছি দীঘা থেকে সেই ব্লগ আসবে, তারপর আসার পর বাজার করেছি সেই ব্লগ আসবে। আর আজ হলো 5 তারিখ, 5ই জানুয়ারি, তো এই ব্লগটা তোমাদের পেতে পেতে একটু লেট হবে। টাটা, সবাই খুব ভালো থেকো।